Hello guys, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায়। আজকে যে ব্লগটা নিয়ে এসেছি, বলতে পারো তোমাদের আবদারেই বানানো। তোমরা অলরেডি দেখেছো যে আমি বিষ্ণুপুর থেকে কতগুলো শাড়ি নিয়ে এসেছিলাম, শাড়ি কিনতে গিয়েছিলাম। আর অবশ্যই গিয়েছিলাম যখন কিছু তো নিয়ে এসেছি। তোমরা জানতে চেয়েছিলে কি কি শাড়ি নিয়েছি, কোথা থেকে নিয়েছি, তো সেই জন্যই আমার আজকের এই ভিডিওটা বানানো। হ্যাঁ, বুঝতে পেরেছি যে এতদিনে বানাচ্ছ কেন, কি করব বলো, মানে শাড়ি পাওয়া মাত্রই যেটা হয়েছে, আমি সঙ্গে সঙ্গে সেটাকে পিকো ফলস ব্লাউজ বানাতে সমস্ত কিছু রেডি করতে আমি দিয়ে দিয়েছিলাম, কারণ সামনেই আমাদের একটা ওকেশন আসছে। কি ওকেশন সেটা তোমরা দেখতেই পারবে, তোমাদের সঙ্গে Share করবো। তো যে শাড়িগুলো এনেছিলাম তার মধ্যে একটা শাড়ি আমি সেখানে পরবো, সেই উদ্দেশ্যেই জলদি জলদি বানাতে দিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমি কালকে রাতেই ওগুলো হাতে পেয়ে গেছি, তাই আজকে তোমাদের জন্য এই ব্লগটা বানাচ্ছি। একে একে চলো দেখায়। অ্যাকচুয়ালি কি বলো তো, কি ব্যাপার আমি বলে দিই, তারপরে তো শাড়ি তোমাদেরকে দেখাবোই। শাড়ি কিনতে গেলে যে মানে বিষ্ণুপুরে যখনই শাড়ি কিনতে যাবে, যে জায়গাতেই শাড়ি কিনতে যাও সেটা যেটা ফেমাস সেটাই সেখান থেকে কেনা আমার মনে হয় ঠিক। যেমন বিষ্ণুপুর কি সিল্কের জন্য বিষ্ণুপুরে বিখ্যাত, আমরা সেই সিল্ক শাড়িটা নিতেই স্পেশালি গিয়েছিলাম। আর দু ধরনের ওখানে পাওয়া যায়, মানে দু ধরনের সেন্টার বলতে পারি, একটা তো হচ্ছে শোরুম আর একটা হচ্ছে তাঁতিপাড়া। তাঁতিপাড়ার নাম তোমরা অবশ্যই শুনেছো, আর বিষ্ণুপুরে যে সমস্ত বড় বড় দোকানগুলো রয়েছে, শোরুমগুলো শাড়ির রয়েছে, সেগুলোও শুনেছো। কনিষ্ক, অভিনব, সেগুলোর মধ্যে ওয়ান অফ the famous দোকান বলা যেতেই পারে শাড়ির। তো প্রথমে তাঁতিপাড়ায় আমরা গিয়েছিলাম, কারণ কনিষ্কতে আমাদের যাওয়ার একটা এক্সপিরিয়েন্স আছে এর আগে, ঠিক আছে। তাঁতিপাড়াতেও গিয়েছিলাম, কিন্তু এবারে কেন জানি না টোটোতে চেপে, তো টোটো ভাইয়ারা সাজেস্ট করলো যে আপনারা আগে তাঁতিপাড়ায় ঘুরে দেখতেই পারেন, তারপরে তো কনিষ্ক আছে, সেখানে তো যাবেনই। সেইভাবেই আমরা ফার্স্টে তাঁতিপাড়ায় যাই। আর তাঁতিপাড়ায় দুটো দোকানে গিয়েছিলাম। তোমরা যারা আমার ব্লগটা বিষ্ণুপুর স্পেশাল মানে শাড়ি কিনতে যে বিষ্ণুপুরে যে ব্লগটা বানিয়েছিলাম সেটা অলরেডি আমি পাবলিশ করে দিয়েছি, যারা দেখোনি একবার চেক করে নিতে পারো। প্রথমে আমরা একটা তাঁতিপাড়ার দোকানে গিয়েছিলাম, সেখানেও কালেকশন খুব সুন্দর ছিল, রিজনেবল প্রাইস, মানে যেটা হয় আর কি, সিল্কের দাম অবশ্যই একটু বেশি হয়, অথেন্টিক জিনিসপত্র যেহেতু একদম সিল্ক মার্ক সার্টিফাইড বলা যেতেই পারে। তাহলে সেখানে গিয়েছিলাম, তো সেখানে আমরা একটু দেখা দেখি করলাম। তারপরে হয় না, মানে বাঙালিদের মন তো পাঁচটা দোকানে না দেখলে মনে হয় না যে নিই, সেরকমই হলো। তারপরে মনে হলো না আরও দু একটা তাঁতিপাড়া যখন এসেছি, প্রচুর তো আশেপাশে দোকান রয়েছে, সেখানে যাই। তারপরে আমরা গিয়েছিলাম আরেকটা দোকানে, আমি আপনার মানে ভিডিওর শাড়িগুলো দেখানোর পর তাদের কন্ট্যাক্ট নাম্বার আর যে ভিজিটিং কার্ড আমাদেরকে দিয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে Share করব। ওকে, তাহলে তোমরা যখন সেখানে যাবে বা যাওয়ার প্ল্যান করবে বিষ্ণুপুর, তোমাদের ইজি হবে ব্যাপারটা, মানে কি হয় কোথায় যাব কোথায় যাব সেরকম যাতে না মনে হয়। সেকেন্ড আমরা যেখানে গিয়েছিলাম সেখানেও খুব সুন্দর কালেকশন। সেখান থেকে অ্যাকচুয়ালি দুটো শাড়ি আমি নিই। কি কি শাড়ি, একটা হচ্ছে কলাক্ষেত্র। কলাক্ষেত্র এখন খুব ফেমাস, মানে চারদিকে এখন শুনছি কলাক্ষেত্র কলাক্ষেত্র, আর সেটা আমার কাছে ছিল না, সেই জন্য ওটা নিয়ে এলাম। অ্যাকচুয়ালি এখন ওটা পরার মতো ওকেশন নয়, এটা একটু গর্জিয়াস শাড়ি তো, একটু মানে হেভি জুয়েলারি টুয়েলারি দিয়ে পরলে খুব ভালো লাগে। ওটা এখন পরার আমার কোনো ওকেশন নেই আর কি। আর একটা নিয়েছি বিষ্ণুপুরি সিল্কের ওপরে ব্লক প্রিন্ট। তো দুটো শাড়ি দেখাবো। আর দিদি তো যা শাড়ি নিয়েছে সেগুলো যখন পরবে তখন আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? আমার কাছে তো শাড়িগুলো নেই। আর একটা শাড়ি মায়ের জন্য আনা হয়েছে, মায়ের শাড়িটাও আমি দেখাবো। মায়ের শাড়িও রেডি হয়ে গেছে, মা পরুক আর না পরুক মোট কথা রেডি হয়ে গেছে। তো প্রথমেই আমি এই শাড়িটা দেখাবো, খুব পছন্দ হয়েছে আমার এই শাড়িটা। অ্যাকচুয়ালি এটা নিতেই আমার যাওয়া। শাড়িটার নাম কলাক্ষেত্র, তোমরা অনেকেই শুনে থাকবে, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে আমি একটু ডিটেলে বলে দিই। এটা হচ্ছে উইভিংয়ে যায় সমস্ত শাড়িটা, একদম সিল্ক মার্ক সার্টিফাইড একটা সিল্কের শাড়ি, পুরো ব্যাপারটাই উইভিংয়ে যায়। এখানে যে কাজগুলো রয়েছে পুরো ব্যাপারটা উইভিং, এটাও উইভিং, আমরা চোখের সামনে উইভ হতে দেখেছি পর্যন্ত এই শাড়িটা। এই হ্যাঁ, স্বর্ণচুরি, এটা এই সমস্ত কিছু ওখানে উইভ হয়। তাহলে এই হলো ব্যাপার। আর এটার আমি আঁচলটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হলো আঁচলটা, পেস্তা গ্রিন কালার আঁচল। আর এখানে রয়েছে মোটিভ, এরকম এলিফ্যান্ট করা রয়েছে, ট্র্যাডিশনাল হাতি। এই ভেরিয়েশনটা চেঞ্জ হয় কালার, আর এইখানে যে মোটিভটা করা হয়েছে এটা চেঞ্জ হতেই থাকে। আর এই হলো তার পুরো লুকটা, পুরো বডিতে এরকম বুটা করা আছে। আর পাড় আঁচল, এটা পাড়ে যাচ্ছে টেম্পল টেম্পল, আর এটা হলো আঁচল। একদম এলিগেন্ট, একদম কি বলবো আর ভাইব্রেন্ট রেড কালার, আর খুব এলিগেন্ট একটা লুক দিচ্ছে। আমার ভীষণ পছন্দের একটা, মানে অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটা কলাক্ষেত্র শাড়ি নেবো, কলাক্ষেত্র শাড়ি নেবো, মানে আমার খুব ভালো লাগে ট্র্যাডিশনাল এলিগেন্ট শাড়ি। এখন মানে আমার খুব পছন্দ হয়ে গেছে আর কি। ওই মানে কি বলবো, নতুন করে আর ওই জড়ি চুমকি ঝকঝকে ওই ব্যাপারগুলো নিতে আর ইচ্ছা করে না। যেগুলো আছে আছে ওগুলো তো পরতেই হবে, বাট একদম এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। এটার সঙ্গে ব্লাউজ পিস এইটা, গ্রিন কালারের, হাতে বর্ডারটা রয়েছে। বললাম না আমার অলরেডি ব্লাউজ ট্লাউজ বানানো হয়ে গেছে। তো এই হলো সেটার ব্লাউজ পিস, খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। একদম আমি গ্লাস হাতা করে একদম ট্র্যাডিশনাল বানিয়েছি, কোনো রকম কিছু ওই কাটাকাটি ডিজাইন দিইনি। ব্যাস আমার মোটামুটি ট্র্যাডিশনাল যেগুলো শাড়ি থাকে আমার এরকম বানাতেই বেশি ভালো লাগে, কাটাকাটি বা হাত, ছোট হাত তো একদমই পছন্দ হয় না ট্র্যাডিশনাল শাড়ির সঙ্গে। তো এই হলো। আর একটা জিনিস বলে রাখি, এই শাড়িটার ওজন কত ছিল জানো? মানে উইদিন 300 গ্রাম, ঠিক আছে, 300 গ্রামের এই দিকে, মানে 275 থেকে 300 গ্রামের মধ্যে এই শাড়িটার ওজন উইথ ব্লাউজ পিস ছিল। ভাবতে পারা যায় মানে কি লাইট ওয়েট, বুঝতেই পারছো, 300 গ্রাম ওজনের শাড়িটার। তো নেক্সট যে শাড়িটা আমি দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে bishnupur সিল্কের উপরে ব্লক প্রিন্ট, ঠিক আছে। এই হলো শাড়ি, আমি পুরো শাড়িটা দেখাচ্ছি, দাঁড়াও ক্যামেরাটা নিচু করে, লোভ সামালতে পারবে না অ্যাকচুয়ালি এটার কালার আর এটার ডিজাইন দেখে। দাঁড়াও, এই হলো শাড়িটা আর এই হলো সেটার আঁচল। এই হলো শাড়ি, পুরো বডিতে এরকম টেম্পল টেম্পল কাজটা করা আছে, এই দেখো। আর ওপরের পাড়টাতে এই জিনিসটা এতটা নকশা করা, বর্ডার করা আছে। আর কালারটা নিয়ে তো কোনো কথাই হবে না, দেখছো একদম ময়ূরকণ্ঠী কালার। মানে শাড়ি নিয়ে যারা কি বলবো ফ্যাশন করতে ভালোবাসো, শাড়িকে যারা অ্যাসেট হিসেবে রাখতে ভালোবাসো, মানে আমার মতো আর কি, তাদের জন্য খুব, মানে তারা খুবই পছন্দ করবে এই কালারটাকে। একদম ময়ূরকণ্ঠী কালার, এখন ভীষণই ফ্যাশনে ইন রয়েছে। তো যাই হোক, এই হলো শাড়ি, তোমাদের তো পুরোটা দেখালাম। খুব লাইট ওয়েট, এটা যা লাইট ওয়েট না, এটার ওজন হচ্ছে 230 গ্রাম, মানে উইদিন 250 গ্রাম এটার হচ্ছে ওজন। এতটা লাইট ওয়েট, এতটা বডি হাগিং। আর এটার সঙ্গে ব্লাউজ পিসও আছে, চলো তোমাদের ব্লাউজ পিসটাও দেখাই। তো এই হলো ব্লাউজ পিস, যেটা পিস আর নেই এখন, ব্লাউজ হয়ে গেছে বানানো। তো এটার হাতে রয়েছে এই প্রিন্টটা, ব্যাস পুরো বডিটা প্লেনই রয়েছে। আমি বললাম না একদম ট্র্যাডিশনাল ব্লাউজ শাড়ি আমি এরকমভাবেই বানাই, গ্লাস হাতা বানানো হয়েছে। তো এই ব্লাউজটাও রেডি হয়ে গেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, তাই না? নেক্সট যাই চলো মায়ের শাড়িটা দেখাতে। মা যেহেতু একটু লাইট ওয়েট শাড়ি পরতে এখন ভালোবাসছে, ওই জন্য কলাক্ষেত্র মা নেয়নি, ব্লু ব্লক প্রিন্ট মায়ের কাছে আছে অলরেডি। মায়ের জন্য একটা শাড়ি নিয়েছে, সেটা খুবই সুন্দর, দাঁড়াও দেখাই।
এই হলো শাড়িটা, আমি ক্যামেরাটা নিচে করে দেখাই। এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। অ্যাকচুয়ালি এই শাড়িটা এটা তাঁতিপাড়া থেকে নেওয়া হয়নি বলে দিই প্রথমেই, এটা যে শোরুম রয়েছে কনিষ্ক থেকে নেওয়া হয়েছে। এই শাড়িটা ভীষণই সুন্দর, কারণ এই যে কাজটা, এটা কাঁথা স্টিচের মূলত শাড়িটা, ওই 24 কালারের সুতো দিয়ে যে কাঁথা স্টিচটা হয় সেটাই এটা। তো এটা বোলপুর শান্তিনিকেতনে যেহেতু তৈরি হয়, তাহলে তাঁতিপাড়ায় এই ধরনের শাড়ি পাওয়া যাবে না, যেটা অথেন্টিক বিষ্ণুপুরেই তৈরি হয় সে শাড়ি তাঁতিঘরে পাওয়া যায়। তো যাই হোক, ওই দুটো শাড়ি তো তাঁতিঘর থেকে নিলাম। তারপরে কনিষ্কতে একবার মানে যখন গেছি তখন মিস করা যায় না, কি কি আরও নতুন কালেকশন আছে দেখবার জন্য আমরা কনিষ্ক গিয়েছিলাম, সেখান থেকে এইটি তোলা আনা হয়েছে। আর মায়ের ভীষণ পছন্দ হয়েছে, মায়ের কাঁথা স্টিচ শাড়ি, মানে এই ধরনের ম্যাট ফিনিশ শাড়ি মায়ের ভীষণ পছন্দের। তো যাই হোক, শাড়িটা আমরা রিস্কে এনেছি, মায়ের ভালো লেগেছে। চলো তোমাদের ভালো লাগে কিনা দেখে বলো দেখি। তো এই সেই শাড়িটা কি সুন্দর দেখতে পাচ্ছ, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। শাড়িটার কালার বেস হচ্ছে মিল্কি হোয়াইট, একটা সেমি ব্যাঙ্গালোর সিল্ক, পিওর না, আমি বলে রাখছি প্রথমে পিওর না, সেটার উপরে 24 কালারের সুতোর কাজ রয়েছে। কাজটা ঠিক এতটাই নিখুঁত দেখতে পাচ্ছ। পাড়টা প্রথমত ভীষণ চওড়া, এখানে রয়েছে এরকম একটা প্যারালাল ডিজাইন, তারপরে রয়েছে ফুল পাতার মোটিভগুলো, গোটা বডিতে এরকম ছোট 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 মাল্টি কালারের ফুল করা আছে। আর এই দিকটা হচ্ছে লোয়ার বডি, এদিকটা হচ্ছে লোয়ার বডির কাজটা। কি চওড়া পাড়টা দেখো, এখানে এরকম ফুল পাতা, তার সঙ্গে ঘোড়ার মোটিভ করা রয়েছে, কাজটা কতটা নিখুঁত। আর আঁচলটা দেখালে তোমরা আরো বেশি শকড হয়ে যাবে, এত সুন্দর শাড়িটা। এই দেখো, এই হলো শাড়ি, এই হলো ব্লাউজ পিসটা। তো তোমরা অলরেডি তাহলে তিনটে শাড়ি দেখে নিলে, খুবই সুন্দর। তার মধ্যে ওই ফার্স্টে দুটো আমার আর লাস্টেরটা মায়ের। মায়ের শাড়ি অবশ্যই আমি পরেও নেব, সেটার কিছু না। তো যাই হোক, এইভাবেই নেওয়া হয়েছে। এরপর আমি আসি মেন কথায়, তোমরা কোথা থেকে শাড়ি কিনবে, মানে কোথা থেকে শাড়ি কেনা লাভজনক, কোথা থেকে শাড়ি কেনা কি বলবো ঠিক হবে আর কি। আমার যেটা এক্সপিরিয়েন্স, আমার দেখো আমি দুবার গেছি শাড়ি কিনতে, আমার দুবারই দু ধরনের ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হয়েছে, ঠিক আছে। ফার্স্ট টাইম আমি গিয়েছিলাম একটা স্বর্ণচুরি কিনতে আমার বিয়ের সময়, মানে সেটা আমি বলছি 2017 সালের ঘটনা। স্বর্ণচুরি আনতে বিষ্ণুপুর গিয়েছিলাম, তখন কিন্তু আমি তাঁতিপাড়ায় সেরকম কালেকশন দেখতে পাইনি। তাঁতিপাড়ায় আমি ফার্স্টে গিয়েছিলাম, কালেকশনস আছে, প্রচুর আছে, কিন্তু আমার যে কালার মানে দেখলেই মনে হয় যেন তখন প্রথম প্রথম শাড়ি পরবো, প্রথম প্রথম বিয়ের কেনাকাটা করার জন্য গিয়েছিলাম, তাহলে একটু ভাইব্রেন্ট কালার মানে একটু চোখে লাগার মতো একটু ভালো কালার আমি চেয়েছিলাম। সেই মানে যে ধরনের কালার আমি চেয়েছিলাম ওখানে পাইনি, তাঁতিপাড়ায় তখন পাইনি, ঠিক আছে। প্রচুর স্টক ছিল কিন্তু আমার পছন্দ মতো কালার আমি পাইনি, সেই জন্য আমি গিয়েছিলাম কনিষ্কতে। অনুভব সত্যিকারের আমি বলতে পারবো না কীরকম কালেকশন, আমি কোনোদিন অনুভবে যাইনি। কনিষ্কতে গেছি ফার্স্টে, আর আমার হয়ে গেছে ওখানেই পছন্দ। তো স্বর্ণচুরিটাও তাই, কনিষ্কতে তারপরে যাই, দিয়ে ওখানে পছন্দ হয়ে গেছিলো। কালার খুবই মানে প্রচুর ভ্যারিয়েশন ছিল কালারে, কাজে, সবের মধ্যে। তো সেখান থেকে আমি পছন্দ করি, সেখান থেকে আমি পেয়ে যাই। আর যে জিনিসটা বলবো, এইবারের এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট। মানে এইবারে বলবো, প্রথমে আমরা তাঁতি ঘরে যাই, সেখানেই পছন্দ হয়ে যায়, আর কনিষ্কতে আর এই শাড়ি নিইনি। তারপরেও একটা জিনিস, দাম তো ভ্যারি করবেই। দেখো তাঁতিপাড়ায় যেখানে তোমার জিনিসটা তৈরি হচ্ছে তাদের বিশাল কোনো শোরুম নেই, তারা বাড়িতেই একটা ছোট্ট দোকান করে সমস্ত কিছু বিক্রি করে নিজের হাতে। তাদের কোনো স্টাফ মানে সেরকম হিউজ মাত্রায় স্টাফ বা দোকান ঘর ভাড়া সেরকম কিছুই তাদের মেনটেন করতে যেহেতু হয় না, ওই জন্য শাড়ির কস্টিংটা একটু হলেও কম পড়ে। সে তুলনায় যদি কনিষ্ক বা যে কোনো শোরুম, যে কোনো জিনিসের শোরুমেই তোমরা কেনাকাটা করতে যাও, তাদের একটা কস্টিং তো অ্যাড হবেই, কারণ একটা শোরুমে শাড়ি কিনতে যাচ্ছ, এসি চলছে, 5টা মানুষ কাজ করছে, তো সব কিছু মেনটেন করতে গেলে শাড়ির দামটা তো একটু বেশি হবেই। তাহলে সেক্ষেত্রে বলতে পারবো যে একটু কমেই আমরা মানে শোরুমে যে রেট সেই তুলনায় একটু কমেই আমরা তাঁতি ঘরে পেয়েছি। কিন্তু কালারগুলো যেহেতু আমার পছন্দ হয়ে গেছে তাঁতিপাড়ায়, সেই জন্য আমি আর কনিষ্কতে যাইনি। কিন্তু যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিলাম তখন আমার কনিষ্কতেই কালার পছন্দ হয়েছিল বলে আমি আর ওই দাম বেশি রয়েছিল, কিন্তু আমি ওই জিনিসটাকে আর কনসিডার করিনি। মানে নেবো তো একটাই, অত দামি শাড়ি ভাবো, মানে সারা জীবনে হয়তো আমি একটাই নেবো, তো যদি আমি 200-500 টাকা বেশি দিয়ে নিজের পছন্দ মতো কালারটা পাই তখন সেটা তো কনসেশন করতেই হবে, তাই না বলো? মানে ফ্যাশন ব্যাপারটা বা সাজা, নিজের পছন্দের একটা শাড়ি কেনা ব্যাপারটা ওই রকমই যে কালারটা একটু পছন্দ না হলে মানে ওই আর কি নেবো, মনে হবে যে আরও যাই হোক আরও এখন পাচ্ছি না, ঠিক আছে আমি আরও 5 মাস পরে নেবো। মানে আমার হয় এই জিনিসটা, যা হোক কিছু এখনই নেবো না, ঠিক আছে আমি আরও 5 মাস পর, আরও 2 মাস পর আমি আরও দেখবো যদি আমার পছন্দের কালারটা পাই। তো সেই হলো ব্যাপার। দাম বলতে পারি তাঁতি ঘরে কম অবশ্যই, কিন্তু তোমার পছন্দ যেখানে হয়ে যাবে, যদি তোমার নিতে পারো তো সেখান থেকেই নেবে। আর অবশ্যই তোমাদের সঙ্গে আমার স্বর্ণচুরিটাও Share করব, যেহেতু এই শাড়িগুলোর সঙ্গে কেনা হয়নি ওই জন্য আমি একসঙ্গে দেখালাম না, নাহলে তোমাদের মধ্যে একটা মানে কি বলবো গুলিয়ে যাবে ব্যাপারটা, কোন কোন শাড়িগুলো আমি এইবারে কিনে এনেছি। চলো এরপর বিয়ের সময় স্বর্ণচুরিটা কিনেছিলাম, সেটা অলরেডি আমার আলমারিতে গুছিয়ে রাখা আছে সুন্দর করে, এবার সেইটা তোমাদের সঙ্গে Share করি।
তো এবার তোমাদেরকে দেখাচ্ছি আমার বিয়ের স্বর্ণচুরি শাড়িটা। এটা আমি নিয়েছিলাম যেটা বললাম কনিষ্ক থেকে। কাজ তো বলবো যেরকম পিওর bishnupurisilk-এর ওপরে জরির কাজ থাকে, ট্র্যাডিশনাল এরকম মোটিভ করা থাকে গোটা শাড়ি জুড়ে। এটা একটা গল্প কথা কিছু লেখা থাকে। আর দেখো সুন্দরভাবে করা রয়েছে শাড়িটা। দু ধরনের শাড়ি হয় স্বর্ণচুরি বলে রাখি, একটা হচ্ছে পাড় আঁচলের শাড়ি, যেটাতে অনলি পাড়ে আর আঁচলে সিঙ্গেল আঁচল হয়, সেটার পাওয়া যায়। আর একটা হচ্ছে অল ওভার শাড়ি। তো আমি যেহেতু বিয়ের জন্য কিনেছিলাম ফার্স্ট টাইম স্বর্ণচুরি শাড়ি, ওই জন্য আমি অল ওভারটাই নিয়েছিলাম। অল ওভারের দাম স্বাভাবিকভাবে একটু বেশি পড়বেই, আর যেটা পাড় আঁচলের শাড়ি সেটা একটু কম দাম পড়ে। তো আমার প্রথমেই বলে রাখি একদম রয়্যাল ব্লু কালার একটা, মানে অল টাইম ফেভারেট আমার রয়্যাল ব্লু কালার। আর এই হলো সেটার অল ওভার কাজ, মানে ডবল আঁচলের শাড়ি, যেটা অল ওভার কাজে হয় সেটা ডবল আঁচল হয়। ডবল আঁচল মানে তোমাদেরকে বুঝিয়ে দিই, অনেকের নাও জানা হতে পারে। এই দেখো বিশাল বড় আঁচল হয়, আঁচল দেখতে পাচ্ছ একদম এইখান থেকে আঁচল যে স্টার্ট হয়েছে এইখান থেকে, এই যে প্রায় 3 ফুটের আঁচল, এই এত লম্বা আঁচল যায়। আর বডিটা হচ্ছে এইরকম, পুরো বডিতে এইরকম কাজটা যায়। এই দেখো টেম্পল টেম্পল করে এই মোটিভটা যাচ্ছে, আর এই রকম কলকা ব্যাপারটাও পুরো বডিতে রয়েছে। বডিটা আমি আরো খুলে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো এই জিনিসটা থাকছে কুচি পোর্শনে। তো তোমাদেরকে এই শাড়িটা আমি একদম ক্লোজ থেকেই দেখালাম কাজটা। আর যে জিনিসটা মিস করে গেছিলাম সেটা হলো মিনাকারি কাজ রয়েছে কিন্তু, এই দেখো দেখতে পাচ্ছ মিনাকারি কাজ রয়েছে। ভীষণ পছন্দের শাড়ি, এটাও লাইট ওয়েট, তুলনামূলকভাবে লাইট ওয়েট, এত কাজ করা আছে তা সত্ত্বেও। তাহলে এই হলো আমার শাড়ির, মানে বিষ্ণুপুর থেকে আনা শাড়ির কালেকশন আগে পরে মিলে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর প্রাইস যেটা বলবো, আমি অনেকদিন আগে স্বর্ণচুরিটা এনেছিলাম, তখন আমার দাম নিয়েছিল, আমি ওটা বলতেই পারি, দাম নিয়েছিল ৭,৮০০। সেটা এখন দাম অনেকটাই বেড়ে গেছে, কারণ 6 বছর আগেকার কথা আমি বলছি। তারপর সব জিনিসের দাম বাড়ছে, শাড়ির দাম তো বাড়বেই। এখন আমি যেটা ব্লগে আমি মেনশনও করেছি, তারাও মানে বলেছে মোটামুটি 12-13 হাজার থেকে অল ওভার এই জিনিসটা স্বর্ণচুরি স্টার্ট হয়। এই হলো ব্যাপার। তাহলে তোমাদের আমার শাড়ির এই আজকের কালেকশন কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের আবদারেই আজকের ভিডিওটা বানানো। আর এই তার মধ্যে একটা শাড়ি তো আমি পরবই সামনের আমার ওকেশনে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। কি করছো, জলদি জলদি 1000 সাবস্ক্রাইবারের ফ্যামিলি তোমরা তৈরি করো।
যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও তোমরা যেটা আসবে সেটা খুবই এক্সাইটিং একটা ভিডিও আসবে, খুবই, কারণ অলরেডি তোমরা মামার মানে আমার মামাতো ভাইয়ের বিয়ে ব্লগ দেখেছো, পছন্দ করেছো। সেই মামা বাড়িই যাচ্ছি আবার, সেখানেই আমার বড় ভাই যে রয়েছে তার ছেলের, মানে ছোট ভাইয়ের বিয়ে হলো, বড় ভাইয়ের ছেলের অন্নপ্রাশন্ন, সেটার অকেশন, সেটার ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসবো। আপাতত এই ব্লগটা এখানে শেষ করছি। Bye bye.